আপনার পেজের অনেক বড় ক্ষতি করছে আপনার ফলোয়াররা। শুনবেন কিভাবে? আমাদের প্রত্যেকের পেজে আমাদের দুই ধরনের ফলোয়ার থাকে। একটা অ্যাক্টিভ ফলোয়ার যারা নিঃস্বার্থভাবে সকলকে ভালোবাসে, আর একটি হলো আনঅ্যাক্টিভ ফলোয়ার যারা শুধু ফলোয়ারের জন্যই ফলোয়ার হয়, অন্য কিছু তারা করে না। এই যে আনঅ্যাক্টিভ ফলোয়ারগুলো আপনার পেজ বা প্রোফাইলে রয়েছে, এরা কিন্তু আপনাকে পেজের অনেক বড় ক্ষতি করছে। তারা কিন্তু আপনার ভিডিওটা বসিয়ে দিচ্ছে। আপনি একটা ভিডিও পাবলিশ করলেন, ফেসবুক প্রত্যেকের কাছে আপনার ভিডিওটা সাজেস্টে পাঠায়, যেহেতু তারা ফলোয়ার, কিন্তু তারা কি কখনো আপনার ভিডিও দেখছে? কেউ হয়তো না দেখেই কমেন্ট করছে, কেউ হয়তো স্কিপ করে চলে যাচ্ছে। এতে করে হচ্ছে কি, আপনার ভিডিওটা নেক্সট ফেসবুক কারো কাছে পাঠাচ্ছে না। ফেসবুক মনে করছে ভিডিওটার মধ্যে ভালো কিছু নেই, এটা দেখার মধ্যে কোনো গ্রহণযোগ্যতা নেই, তাই ভিডিওটা কেউ দেখছে না। এতে করে আপনার ভিডিওটা বসে যাচ্ছে। ফর ইউতে দূরের কথা, নর্মালি যে একটা ভিডিও হওয়ার কথা সে ভিডিও তো ভিউ হচ্ছে না। এজন্য আমি বলবো, সবসময় বলতে চাই, অর্গানিকভাবে ফলোয়ার তৈরি করেন ভিডিওর মাধ্যমে। আপনার ভিডিওতে যারা ফলো দিবে তারা মনে করবেন অ্যাক্টিভ ফলোয়ার, আপনার ভিডিও পছন্দ করছে, নেক্সট কোনো ভিডিওর জন্য তারা অপেক্ষা করছে। এই জন্য এরকম ফলোয়ার আপনারা পেজের জন্য অনেক বেশি উপকারী। আরেকটা কথা বলি, যারা এই ধরনের কাজগুলো করে তারা মনে করছে আমি হয়তো সামনে আসা ভিডিও দেখছি না, স্কিপ্ট করছি, কিন্তু তারা বুঝতে পারছে না যে সে যখন আমার ভিডিওটা দেখছে না, তার কোনো ভিডিও আমরা সামনে আসছে না, সেটা তারা নিজেদের ক্ষতি করছে, তারা বুঝতে পারছে না। এই জন্য আমি সবসময় বলি, অ্যাক্টিভ ফলোয়ার থাকার চেয়ে না থাকা ভালো। আপনার পেজে কম ফলোয়ার হোক ফাইন, সমস্যা নাই। ফেসবুক কিন্তু আপনার যে কয়জন ফলোয়ার তাদের কাজ আগে সাজেস্ট করবে। ভিডিওটা যদি অ্যাক্টিভ থাকে তাহলে আপনার ভিডিওটা কিন্তু নন ফলোয়ারদের কাছে চলে যাবে এবং অটোমেটিকলি ফর ইউতে চলবে। আপনার অনেক ফলোয়ার কিন্তু আপনার কোনো অ্যাক্টিভ ফলোয়ার নাই। যেমন আমি জানি আমার ভিডিও অনেকেই দেখেন, যে কয়জন আছেন, কিন্তু অনেকে না দেখেই কমেন্ট করেন, এটা আমি বুঝতে পারি। এটা আমার প্রোফাইল বা পেজের জন্য ক্ষতিকারক। এই জন্য বললাম, আপনারা ফলোয়াররাই কিন্তু আপনার পেজের জন্য ক্ষতির কারণ। এই জন্য আমরা প্রত্যেকেই অর্গানিকভাবে ফলোয়ার পে করার চেষ্টা করব। গিভ অ্যান্ড টেক ফলোয়ার আসলে কখনো কোনো কাজে দেয় না। সবাই ভালো থাকবেন, ভালো থাকবেন, মানুষকে ভালো রাখবেন। আল্লাহ হাফেজ। আরেকটা কথা বলি, আপনারা গিভ অ্যান্ড টেক করবেন না প্লিজ। ভিডিও দেখে কমেন্ট করবেন, ভিডিও না দেখে কমেন্ট করবেন না, প্লিজ প্লিজ প্লিজ।